দুই কেজি মাছ পড়ছে এইখানে, প্রায় এক পাতিল মাছ।
এই জায়গায় বৃত্তিতে অনেক মাছ পড়েছে, এইরকম মাছ পড়লে পরে আমরা জালিরা বড় হতে পারবো।
হ্যাঁ, সামনে দিয়ে কমপক্ষে এক একটা এক কেজি দেড় কেজি করে ট্যাংরা মাছ পড়ছে।
এই বৃত্তি ভাঙা আছে নাকি?
দেখেন মাছের সাইজ কি, একশোতে একশো।
ভাই ভাই উঠেছি ভাই, তোর ভাই ধরে, হ্যাঁ তোর ভাই ধরা ঘুষ তোর কোন শালা ঠাই রে শালা, তোর লোটে সব আমার জিনিস শালা, তোর আর গাছে উঠে পারবো। ইসলাম পেছলাম ইসলাম মেয়েটা সব দোহাই মুহাই, আমি আর তো দোহাই মুহাই কাম চেনে বলবো তোর আল্লাহ ধরে খারাপ হয়েছে। কারণ দেখলে তুমি দেখলে আমি চালামও দিল না, আমি ভালো কথা করছি। হ্যাঁ কি করবো, গাছে ওই মাথা উঠে যা মাইরে খাই।
আচ্ছা, খুব ভালো করেছে। আমরা মাছ ধরতে যাচ্ছি।
এখন মাছ ধরে যাচ্ছে, আপনারা দেখেন আমাকে এই ভিডিওটা দেখবেন, এই মাছ যাতে বেশি বেশি করে পাই আপনারা লাইক দিবেন, আমরা আপনাকে ভালো ভালো মাছ দেখাবো। আমরা এই লকার পার যাচ্ছি, সমুদ্র সমুদ্রের মাছ ধরে যাচ্ছি। এই বড় নদী, এই নদীতে মাছ ধরে পাড়ে দিয়ে যাচ্ছি, ও পার থেকে এই পার যাচ্ছি। ঢেউ উঠলে সমস্যা, বচে নাই, আমাকে বচে নাই, চোর দিয়ে ভাই আমরা ষাটজন যাচ্ছি মাছ ধরছে বড় নদীতে।
এই দেখেন গাছ এই বর্ষার পানিতে ভাসিয়ে আইছে। মাছ ধরতে এসে কি উন্নতির কাজ হয়ে গেল, বিশ হাজার টাকার গাছ পাওয়া গেল।
হ্যাঁ, এই তিনটে গাছ হলো পাওয়া গেছে, একটা গাছ পাওয়া গেছে এই নদীর ধারে। এই নদীতে আমরা মাছ ধরতে আসি, এখন দেখে একটা গাছ ভাসি যাচ্ছে। আমরা এই যে নদীর ডেঙ্গার বগল চাপাইছি, দেখা যায় এই গাছ দিয়ে কাঠ বানাবো, ডোঙার পাটাতন বানাবো। আমরা খুব ঠেকা মানুষ, গরিব মানুষ, সলদার মানুষ, আমরা পাটাতন বানাবো লোকার।
আর এখন এরা বৃত্তির মাছ উঠাবে, দেখি কত পরিমাণের মাছ পড়ছে। সর্বনাশ, আরো একটা গাছের গুলি পাওয়া গেল, তিনটা উঠাইছে, আরো একটা, চারটা, পাঁচটা গাছের গুলি পাওয়া গেল। কারো হারায় থাকে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যায়েন।
না না মারা যাবো,
কি এই দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
ওটা কাটো কাটো কাটো, ওটা কাটো, ওটা কাটো।
এইগুলি দিয়ে আমরা নৌকার পাটাতন বানাবো। এই এইগুলি আর দেওয়া যাবে না, যা পাইছি তো পাইছি।
না না
আপনার জন্য লাগে না।
এই দুই মিনিটের ভিতরে ছয়টা গাছের গুলি পাওয়া গেছে। কারো যদি হয় কেউ আর আসেন না নিবের, এ বিচাররা গরিব মানুষ, কিছু করে খাক, যেহেতু পাইছে এর একটা হক আছে। এইখানে দুইটা বৃত্তি উঠাচ্ছে, দুইটা বৃত্তিতে পাঁচ কেজি মাছ আছে। ভাই তুই সিকিউরিটি দেখান, মিষ্টি আমি দুই কেজি খাওয়াবো, কথা দিলাম।
এই জায়গায় বৃত্তিতে অনেক মাছ পড়েছে, এইরকম মাছ পড়লে পরে আমরা জালিরা বড় হতে পারবো, আমরা করতে পারবো, করে হোন্ডা কিনতে পারবো, বড় বড় ওই কিনতে পারবো।
হ্যাঁ, হুন্ডা কিনবে পারবো। হ্যাঁ, প্রাইভেট কার হাইএক্স,
আমরা মনে একটা মনে একটা আশা আছে, একখান প্রাইভেট কার কিনবো, এই এই মাছ বেচে এইসব মাছ পড়লে পরে একশো খান বৃত্তি দিলে পরে দেখা যায় যে মন দেড়েক মাছ হবে, বেচলে পরে একখান হুন্ডাটা ফিরাই অর্ধেক হওয়া যাবে।
এই মাছ বেশি। হুম,
এই খুঁটা ধরে রাখিস, খুঁটা ধরে রাখ।
হুম
আবার ওইখানে দুইটা বৃত্তি উঠাইছে, কমপক্ষে চার কেজি মাছ আছে। এত পরিমাণের মাছ পড়তেছে, সবই এই নতুন পানির মাছ।
হুম উঠে না আগে।
দেখেন মাছের সাইজ কি, একশোতে একশো। জোড়ায় জোড়ায় বৃত্তি উঠাচ্ছে।
হ্যাঁ, চাপা ধরুন কিছু না।
উস্তাদ একটু মিষ্টি আজকে আমি দুই কেজি খাওয়াবো, দুই কেজি খাওয়াবো, একটু দেখা করো।
হ্যাঁ, মাছগুলি ভালো আছে, মাছের সুন্দর মাছ।
হ্যাঁ,
এই
মাছ বাইন মাছ পড়ে
এত
ভিতরে মাছ পড়ে নাই।
নাই,
পরিমাণের মাছ পড়ছে, এটা মনে হয় ভাঙা আছে তার কারণে মাছ পড়ে নাই। তাছাড়া দেখেন যে ডি উঠেছে রে ভাই, এই যে কত পরিমাণের মাছ, সবটির ভিতরেই মাছ আছে।
দেখো না ভাঙা আছে কিনা। আছে, ভাঙা না থাকলে মাছ পড়বে না, এটা কথা হলো। একটা মাছও পড়ে নাই, আছে যেন এক ভাঙা।
মাত্র পাঁচ ছয়টা বৃত্তি উঠাইয়া মাছ পাইছে এক পাতিল, প্রায় এক পাতিল মাছ, সবই ট্যাংরা, ট্যাংরা মাছ।
এতে দেবো
আবার এই বৃত্তিগুলো মাছ ঝাড়ার পরে বেড়ার সাথে লাগা দেওয়া হইলো। এক ঘন্টা পরে উঠলেই মনে হয় ভরে যাবে না মাছের ঠেলায়। এই দিকের বৃত্তি উঠানো কমপ্লিট, ছয় সাতটা ছিল, আর আছে কিছু ওই উপারে। ওইখানে মাছ এই উপারের চাইতে বেশি পরিমাণের,
নদীর ধারে থেকে ওই ধারে যাচ্ছি, এই ধারে থেকে ওই ধারে যাচ্ছি। আপনারা দেখেন এই যে নদীর থেকে আমরা ভাই আবার ওপার যাচ্ছি। এই সমুদ্রটা পাড়ি দিচ্ছি, খুব বাতাস আছে, ঢেউ ওঠে নাই গাঙে। আমরা পাড়ি দিয়ে এখন যাতেছি।
তাতে ওই পারে মাছ বেশি আছে না।
মাছ বেশি সম্ভব বেশি হবে ওপার।
ওপারে চলে আসলাম, এখন এইদিকে কয়েকটা আছে, ওইগুলো ঝাড়বো, দেখি কত পরিমাণের ট্যাংরা মাছ পড়ছে।
একখান না, একখান তো আছে না এক জায়গা। এই যে বাইলে থুয়ে গেলাম কালকে।
ও একটা উঠে এলো, সেই রকম একটা মাছ পড়ে নাই, মনে হচ্ছে পরবর্তীতে মাছ পড়বে না বেশি। এই যে এইখানে পড়ছে দানাদার, একেবারে দানাদার দুইটাই
এই যে ওখানকার পড়ছে দানাদার মাছ পড়ছে, এখানে কম মাছ পড়ছে, সাদা ট্যাংরা। এখানে ভাঙা বৃত্তিগুলি, এই বৃত্তিগুলি ভাঙা, তাও মাছ কটা করে আসে।
ভাঙা মাছ
আমরা তাও এরকম পড়লে পরে তাও আবার বাড়ি থাকতে পারবো।
হুন্ডা কিনতে পারবো।
হ্যাঁ, হুন্ডা কিনতে ফলো আমরা অলদার মানুষ।
এ ব্যক্তি হলো ভাঙা,
এই যে বৃত্তিখানে ভাঙা, এই যে পার নাই, তাও
এই বৃত্তি ভাঙার কারণে সেরকম একটা
এটা তো ভাঙা ব্যক্তি।
হ্যাঁ, এটা
মাছ পড়ে নাই, তা নাহলে তো এইখানে একেবারে ভরিয়ে যেত মাছের ঠেলায়। কত সুন্দর করে মাছগুলো পড়ে গেল পাতিলের ভিতরে।
এখানে দেখেন কেজি মাছ পড়ছে, এখানে ভালো করে ধরেন, ওই দিক
কে যেখানে
এদিক ধরে তো একটু দুই কেজি মাছ পড়ছে এইখানে। এত পরিমাণে ট্যাংরা পড়ছে, একেবারে সাদা ট্যাংরা সবই।
এখানে কেজি খানিকে মাছ পড়ছে।
আবার দেখেন, ওরে সর্বনাশ, সামনে দিয়ে কমপক্ষে এক একটা এক কেজি দেড় কেজি করে ট্যাংরা মাছ পড়ছে।
দেখেন এখানে জাকড় দিচ্ছে। এই দিকে এখানে ভাঙা আছে নাকি
আবার একটা ভাঙা আছে দেখে ওইখানে কিছুই মাছ পড়ে নাই, আর এই
দুইখানে করে ব্যক্তি দিয়ে
এখানে বৃত্তিটা ছাওয়া উঠেছে।
দুইটাই কমপক্ষে দুই কেজি মাছ আছে।
এই বৃত্তি এখানে কটা পড়ছে, এখানে ধরেন ধরেন বৃত্তি দেখুন, ধরেন তো একটু
জালের বাইরে
একখান নেই আমি একখান। এখানে অল্প কিছু মাছ আছে, কিন্তু মাছের সাইজ কিন্তু একেবারে একশোতে একশো।
তেলে ট্যাংরা, সাদা ট্যাংরা। এই মাছটা এবার বেশি দেখা যাচ্ছে।
ভালো করে দিই। বগলে দেওয়া যাবে না।
এখানে সবসময় খালি খায়, খালি খাই। সেটার কাছে মাছ দেওয়া হইলো, এখানে সমুদ্রে দেওয়া হলো মাছ। আসো যাই আমরা আছি এখন, আসেন এখন এই এই সমুদ্রে মাছ ধরা শেষ।